এই ফোন নিয়ে, এটা তোমরা চেনো সবাই?
এই ফোন নিয়ে এটা তোমরা চেনো সবাই?
এটা তোমাদের জন্য না, তোমাদের বয়স এখনো এটার জন্য আসে নাই।
এটা তোমাদের জন্য না, তোমাদের বয়স এখনো এটার জন্য আসে।
এটা আমার মিডিয়ার ভাইরা যারা আছেন, আমি সবাইকে বলবো এটা আপনারা সবাই কাট করে আপলোড দিবেন।
আমার ভাইরা যারা আছেন, আমি সবাইকে বলবো এটা আপনারা সবাই কাট করে আপলোড দিবেন।
প্রত্যেকটি বাবার জন্য, মায়ের জন্য আমার কথা, বাচ্চাকে এই অবস্থায় স্মার্টফোনটা হাতে দিবেন না।
প্রত্যেকটি বাবার জন্য, মায়ের জন্য আমার কথা, বাচ্চাকে এই অবস্থায় স্মার্টফোনটা হাতে দিবেন না।
আমার জীবনে আমি বাপের কাছে মায়ের খাইছি জীবনে একবার, সেই মায়ের
আমার জীবনে আমি বাপের কাছে মায়ের জীবনে একবার, সেই মায়ের
কখন যখন আমি হেফজখানাতে বের হয়ে আসছি, কিতাবখানায় ভর্তি হয়েছি, তখন আমাকে এমন মারা মেরেছে আমি জীবনে এরকম মায়ের খাই নাই।
কখন বের হয়ে আসছে, মানে ভর্তি হয়েছে, তখন আমাকে এমন মারা মেরেছে আমি জীবনে এরকম মায়ের খাই নাই।
কেন মেরেছে? একটাই কারণ, এই মোবাইল ফোন।
কেন মেরেছে? একটাই কারণ, এই মোবাইল।
আমি চাইতাম ফোন ইউজ করবো, আব্বা বলতো না, never ever you cannot use this smartphone, হবে না, এটা আমার দ্বারা হবে না।
আমি চাইতাম ফোন ইউজ করবো, আব্বা বলতো না, never ever you cannot use smartphone, হবে না, আমার দ্বারা হবে না।
তো আমি কি করেছিলাম, চুরি করে ফোন কিনেছিলাম।
তো আমি কি করেছিলাম, চুরি করে ফোন কিনেছিলাম।
আমি দুষ্টু ছিলাম, এটা আমি অস্বীকার করি না।
আমি দুষ্টু ছিলাম, এটা আমি অস্বীকার করি না।
তা আমার মনে আছে, আমার বাবা জানতে পেরেছে যে আমি মোবাইল ফোন কিনেছি চুরি করে।
আমার মনে আছে আমার বাবা জানতে পেরেছে যে আমি মোবাইল ফোন কিনেছি চুরি করে।
আপনি তো কওমি আলেম, আমরা কওমি মাদ্রাসায় পড়েছি, আমরা জানি কওমি মাদ্রাসায় Android phone it is just like হারাম, একদম হারাম, কোনো দলিল লাগবে না, দলিলের কতি লাগবে না, এটা এমনি হারাম।
তো কওমি আলেম, আমরা আমরা জানি কওমি মাদ্রাসায় Android phone just like হারাম, একদম হারাম, কোনো দলিল লাগবে না, দলিলের কপি লাগবে, এটা এমনি হারাম।
তা আমার বাবা, আমি মোবাইল ফোন কিনেছি, আব্বা জানে, আমাকে মানা করছে যে বাবা রেখে দাও, তোমার বয়স হয়নি, বয়স হলে আমি তোমাকে নিজে কিনে দিব, সমস্যা নাই।
তা আমার বাবা, আমি মোবাইল ফোন কিনেছি, আব্বা জানে, আমাকে মানা করছে যে বাবা রেখে দাও, বয়স হয়নি, বয়স হলে আমি তোমাকে নিজে কিনে দিব, সমস্যা নাই, আমি মানি নাই।
আমি মানি নাই। তা এটা হচ্ছে আমার বাসা,
তা এটা হচ্ছে আমার বাসা,
this is the gate of our house, এটা হচ্ছে আমাদের দরজা।
this is the gate of our house, এটা হচ্ছে আমাদের দরজা।
তা আমি এখানে চুপ করে বসে আছি রেগে, বাসায় ঢুকবো না, আমাকে ফোন ইউজ করতে দেওয়াই লাগবে।
তা আমি এখানে চুপ করে বসে আছি, রেগে, বাসায় ঢুকবো না, আমাকে ফোন ইউজ করতে দেওয়াই লাগবে।
আব্বা আসলো,
আব্বা আসলো,
এসে হুজুর আমার এখানে আছে, এভাবে আমার ঘাড়ে হাত রেখে বলল যে বাবা আসো, বাসায় আসো, তোমাকে ফোন আমি নিজে কিনে দিব, আসো বাসায় আসো।
এসে হুজুর আমার এখানে আছে, আমার ঘাড়ে হাত রেখে বললো যে বাবা বাসায় আসো, তোমাকে ফোন আমি নিজে কিনে দিব, আসো বাসায়।
আমি বলছি আমি যাবো না, আমার এখনই ফোন লাগবে।
আমি বলছি আমি যাবো না, আমার এখনই ফোন লাগবে।
এই যে মায়ের শুরু হলো,
এই যে মায়ের শুরু হলো,
মায়ের খাইতে খাইতে আমার মা দৌড়ায় আসছে যে ওরা আর মাইরেন না আপনি।
মায়ের খাইতে খাইতে আমার মা দৌড়ায় আসছে, ওরা মাইরেন না আপনি।
ওই জীবনে একবার মায়ের খাইছি বাবার হাতে ফোনের জন্য, ওই যে আমার ঘাড় সোজা হয়েছে, ওই থেকে নিয়ে এই পর্যন্ত আমি আসছি।
ওই জীবনে একবার মায়ের খাইছি বাবার হাতে ফোনের জন্য, ওই যে আমার ঘাড় সোজা হয়েছে, ওই থেকে এই পর্যন্ত আমি আসছি।
অতএব তোমরা যারা বাচ্চারা আছো, আব্বা আম্মা রাগ করলে মন খারাপ করবা না, মাথায় রাখবা তোমাদেরকে ধমক দেওয়া হচ্ছে, এটার উদ্দেশ্যই হচ্ছে তোমাদের ভবিষ্যৎ সুন্দর করবে একজন, তিনি কে?
অতএব তোমরা যারা বাচ্চারা আছো, আব্বা আম্মা রাগ করলে মন খারাপ করবে, মাথায় রাখবা তোমাদেরকে ধমক দেওয়া হচ্ছে, এটার উদ্দেশ্যই হচ্ছে তোমাদের ভবিষ্যৎ সুন্দর করবে।